এভরিওয়ান, তোমরা সবাই কী করছো? দেখো আমি এখন রোদ পোয়াচ্ছি, তো স্নান করে উঠলাম। তো দেখো একটার পর একটা আমার লেগেই আছে, আবার চশমা পরে নিলাম। তোমরা বলো তো <laughs> কেন পরেছি?
Hello everyone, welcome back to our channel the mini blog Sana Bhamuk. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। আর আমি কিন্তু একটুও ভালো নেই। তো তোমাদের প্রথমেই বললাম, দেখো আমার একটার পর একটা লেগেই আছে। ভগবান আমার সঙ্গে যে কেন এরকম করছে আমি বুঝতেই পারছি না। তো দেখো আমাকে আজকে ভগবান চশমাও পরিয়ে দিল। তো কেন পরিয়েছি তোমরা একটু কমেন্ট করে জানাবে তো। তো সময় আমার একদমই ভালো যাচ্ছে না, কখন যে কী হবে ভাবছি মায়ের মন্দিরে গিয়ে একটু পুজো দেবো, কিন্তু সেই সময়টাও হয়ে উঠছে না। দেখো আমাদের প্রায় এগারো দিন মতো নিরামিষ রয়েছে, তো আমরা কিন্তু কিছু খেতেও পাচ্ছি না, শুধু নিরামিষই রয়েছে, পুজোও করতে পারছি না। তো এমন একটা সমস্যার মধ্যে আছি, তবুও আমার ডক্টর দেখানো, নিজের শরীর ভালোই যাচ্ছে না। তো দেখো আজকে অনেক দিন পরে একটু টমেটো মাখা খেতে ইচ্ছা করলো, তো ওই জন্য দুপুরবেলা একটু মাখিয়ে নিলাম টমেটো। তো আর এখানে দেখো একটু কুলেখাড়ার আমি জুস করছি, যদিও শ্বশুরমশাই বাজার থেকে এনে দিয়েছে। ওই যে তোমাদের বললাম আমরা এগারো দিন মতো নিরামিষ খাচ্ছি, তার জন্য কিন্তু আমার শরীরে একটু রক্ত নেই, তার জন্য কুলেখাড়ার জুস করেছি, মানে হামনদিস্তে থেতো করে। আর এই যে দেখো জুসটা করে নিয়েছি। তো সবাই বলে নাকি কুলেখাড়ার জুস খেলে নাকি রক্ত হয়, সত্যি কি তাই? তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে আমাকে। তো দেখো আমি যে রস থেতো করে নিয়েছি, এটা প্রথম প্রথম খেতে একদম বাজে লাগতো, একদম বমি চলে আসতো। আর এখন মানে কি বলবো, মানুষ ঠেলায় পড়ে কত কিছুই না করে, তেমন আমার অবস্থাও তাই হয়েছে। এখন দেখো আমার যেটা পছন্দ না সেটাই খেতে হচ্ছে।
এগারো বারো দিন যে আমি কীভাবে কাটিয়েছি সেটা আমি ছাড়া আর কেউই জানে না। ভীষণই কষ্ট হয়েছে। আমি জানো তো বন্ধুরা, নিরামিষ আমার একদমই চলে না, আমি খেতেই পারি না, তবুও দেখো নিরামিষই খেয়ে খেতে হচ্ছে। শরীর আমার একদমই ভালো নেই। তো প্রায় চলেই এলো মানে তেরো দিন। তো এবার অনুষ্ঠান করা হবে, খরচ করা হবে। তো তোমাদের এর পরের ভিডিওতে দেখাবো যে কবে খরচ। তো খরচ রয়েছে মঙ্গলবারে। আর এখন দেখো আমি চশমা পরে যাচ্ছিলাম টিউশন পড়াতে, তো রাস্তায় একটা রিল করে নিলাম। তো অনেক দিন তেমন করে রিল টিল করা হয় না, কি বলো তো, এমনই একটা পেশা হয়ে গেছে না, কিছু না এটা ভিডিও না করলেও ভালো লাগে না, আবার করলে করলেও ভালো লাগে না, কি একটা সমস্যা। তো আমার মতো তোমরা কে কে আছো অবশ্যই কিন্তু বলবে।
তো বারটা ছিল সোমবার, অনেক দিন ধরে তো তেমন কিছু খাওয়া হয় না, তো মনে বললাম যে একটু চপ বানিয়ে খাই।
তো সবার জন্য দেখো আমি চপ বানিয়ে নিয়ে এসেছি। তো এটা বিকালবেলা ছিল, ভালোই লাগছিল খেতে। তো এই যে দেখো কত রকম চপ করেছি, বেগুনি ছিল আর কিসের চপ ছিল তোমরা কিন্তু কমেন্টে বলবে। তো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার, যারা আমার চ্যানেল নতুন আসে তারা ফলো করে দিও, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা।